হ্যালো গাইস, অনেকেই জানেন না যে কোথায় থেকে রিলস ভিডিও আপলোড দিতে হয়। হ্যাঁ, রিলস ভিডিও আপলোড দেওয়ার সঠিক নিয়ম, আপনারা আপনাদের পেজে চলে আসবেন বা আপনার যে আইডিতে কাজ করেন আইডিতে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে থ্রি ডট অপশনটা, জাস্ট এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর আপনার করবেন কি, এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড অপশনটা আছে জাস্ট এটাতে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আপনারা এখন করবেন কি, স্ক্রল করে একটু নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখবেন যে ইন্সপেকশন হাবস যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পপুলার হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে ফেসবুক, আপনাকে এগুলো কিন্তু ইউজ করতে বলতেছে। জাস্ট এইভাবে আপনারা এইভাবে সরিয়ে দেখবেন যে এখান থেকে কোনটা হ্যাশট্যাগ পপুলার আছে, মানে কোনটা হ্যাশট্যাগ বেশি বেশি মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। জাস্ট এই যে আমি যে হ্যাশট্যাগটা দেখাচ্ছি, জাস্ট দেখুন এই হ্যাশট্যাগটা দিয়ে যে ভিডিওগুলো আপলোড করছে, দেখুন এখানে 2.6 মিলিয়ন, তারপর যে এখানে 2.5 মিলিয়ন, 36K, 1.4 million. তার মানে আমি যদি এই হ্যাশট্যাগটা এখান থেকে ইউজ হ্যাশট্যাগে ট্যাপ করি, করার পর এখানে যে গ্যালারিতে যাই, গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটা আমি এখান থেকে আমি ধরুন এটা নিলাম, নেওয়ার পর যে নেক্সটে ট্যাপ করলাম। তো নেক্সটে ট্যাপ করার পর এখানে দেখুন আমার কিন্তু অটোমেটিক কিন্তু হ্যাশট্যাগটা আমার এখানে কিন্তু হয়ে গেছে। তো এখন আমি যদি এখানে টাইটেল দিতে চাই, টাইটেল দেবো সামান্য একটু দিয়ে আমি এখানে আর 4-5টা হ্যাশট্যাগ ব্যবহার করবো। করার পর আমি যে ভিডিওটা আপলোড করি তাহলে 100% আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। তো আপনারাও সেমভাবে এইভাবে যদি আপলোড করেন আপনাদের ভিডিওগুলো কিন্তু খুব সহজেই ভাইরাল হবে। ধন্যবাদ সবাইকে।